আমি মনে করি আমাদের দেশের সবচেয়ে বড় সংকট হলো দুর্নীতি, সবচেয়ে বড় সংকট, সব রন্ধ্রে রন্ধ্রে, এমন কোন সেক্টর নেই, এমন কোন জায়গা নেই যেখানে দুর্নীতি। দুর্নীতিমুক্ত একটা দেশ করতে চাই এবং সংসদে আগামী দেশ কোন দিকে চলবে, কোন নীতি আদর্শে চলবে, সেই নীতি আদর্শের উপরে আমি আলোচনা করতে চাই সংসদে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আজকে আপনার দিন, আমরা সবাই একটু পর পর একটু আপনাকে নেব।
হ্যাঁ ঢুকছি। সরো সরো,
একটু তাড়াতাড়ি
দাঁড়া বেটা, সব তো আছি।
না দেরি নাই, দেরি হয় না মোটেও, মানে ডিসি সাহেব আসতেছেন উনি, ঠিক আছে।
ঠিক আছে, ফ্রেম ঠিক আছে। পরিবর্তন
কই
পরিবর্তন নেবে এটা।
ধরো হাতাও।
জুয়েল জুয়েল বাংলাদেশ প্রতিদিন।
আছে আছে আছে।
জুয়েলের লগে মার খেয়েছে জুয়েল।
আমার
ঠিক আছে, চলে তো। না আমি মার খেয়েছি
ইন্টারভিউতে ছোট্ট দু তিনটে প্রশ্ন আছে, একটু ভালো কথা, দুটো কথা সব কথা মিলাই জিলাই, আপনারা তো সবই ফেস করে অভ্যস্ত সবসময়।
ভাই। ফ্রেমে ভাই, ফ্রেমে দাদা যাইনি
আচ্ছা সবাই একটু রেডি হোক তাড়াতাড়ি, সময় ডিসি স্যার চলে আসলে আবার ওদিকে সময়টা চলে যাবে, তাড়াতাড়ি যাবো।
লেভেলে
রেডি সবাই তোমরা?
দাদা, আমার লেভেলে আন দাদা।
হ্যাঁ,
হ্যাঁ যাবো।
আপনাদের মিটিং সাথে না?
উনি আসলে না?
হ্যাঁ হ্যাঁ। মহোদয়, আজকে আপনি এসছেন যে কারণে, সেই কারণের প্রেক্ষিতে প্রশ্নটি হচ্ছে এরকম যে গত এক মাসের বেশি যাবত আপনারা এই নির্বাচন উপলক্ষে তফসিল ঘোষণার আগে থেকেই একটা ফিল্ড ওয়ার্ক করছিলেন এবং সেখানে আমরা দেখছিলাম যে ইসলামী মনে আট দল সহ এক ব্যালটের চিন্তা করছিলেন।
কেমন লোক
সেই পরিস্থিতি এক বাক্স, এক এক ব্যালট এক বাক্স, তো সেই পরিস্থিতিটা এখন কেমন আছে?
এক বাক্স
আমরা নানান দিকে নানান খবরাখবর পাই, আপনি যেহেতু একজন কেন্দ্রীয় নেতা, আপনার কাছ থেকে আমরা সেই বিষয়টি জানতে চাই, এখনো সেটি কি সেই অবস্থায় আছে নাকি আসন নিয়ে একটু পরিস্থিতি চলছে?
এখন পর্যন্ত আপনি প্রশ্ন করা পর্যন্ত এখনো ঠিক আছে, এখন পর্যন্ত জানি না আর এক ঘন্টা পরে কি হবে। এখন পর্যন্ত আপনার সাথে প্রশ্ন এবং জবাব দেওয়ার কালীন অবস্থায় এখন পর্যন্ত এক এক বাক্স নীতিতে আমরা এখন পর্যন্ত ঠিক আছে। যদি কেউ মুনাফিকি না করে, অতি উৎসাহী না হয়, লুবি না হয়, ক্ষমতার পাগল না হয়, ইসলামকে ক্ষমতা নিতে চায়, তাহলে এখন পর্যন্ত ঠিক থাকবে। কারণ এক বাক্স নীতিটা তো আসলে পীর সাহেব চরমোনাই ঘোষণা করেছেন, এর আগে তো কেউ ঘোষণা করেনি। এখানে একটা অনেকে প্রশ্ন করে জামাতের কাছে আমরা সিট চাই, জামাতের কাছে সিট চাবো কেন? আমরা কি জোট করছি কারোর সাথে যে অমুকের সাথে সিট চাবো?
এটা সাংবাদিকরা কিন্তু এটা মারাত্মক ভুল করতেছেন আপনারা, কিন্তু যে আমাদের কাছে আমরা কেন সিট চাবো, এই নীতি তো আমরা দাঁড় করছি যে এক বাক্সর নীতি বাংলাদেশে প্রথম কে ঘোষণা করছে? ইসলামী আন্দোলন বাংলাদেশ। যদি কাউকে রাখে, কাউকে বেড়ে, কাউকে সিট দেয় না, তো প্রশ্ন আসবে ইসলামী আন্দোলন কাকে কত সিটটা দিবে কি দিবে না, যেহেতু এরা প্রথম সূচনা করেছে, কি কথা ঠিক না? কিন্তু এখানে তো কাউ কাউকে সিট দিবে না, এখানে আমরা সবাই সমঝোতার ভিত্তিতে সিট নেব, একটা অ্যালায়েন্স করবো, যে যেখানে ভালো, যে যেখানে অবস্থান ভালো সেখানে আমরা কিভাবে বলবো এত সিট এত সিট, এইরকম অ্যালায়েন্স আমরা করি না, এই জোটই তো আমরা করি না। আমরা এখানে করছি যে একটা বাক্স যেন দিতে পারি, যেখানে যার অবস্থা ভালো হবে সে সেখানে নির্বাচন করবে। এখন পর্যন্ত আপনার কাছে বক্তব্য দেওয়ার আগ পর্যন্ত আমরা এই নীতিতে আছি। যদি এর মধ্যে আমাদের কেউ অতি উৎসাহিত হয়, ক্ষমতার পাগল হয় যে আমরাই ক্ষমতা এককভাবে যাব, এরকম যদি হয় সেটা ব্যতিক্রম করতে পারে, সেটা পরের কথা। এটা আমরা দেখবেন যে কার কারণে কি হচ্ছে, কিন্তু আমরা মনে করি এখন পর্যন্ত আমরা এক বাক্সের নীতিতে ঠিক আছে।
সেই ক্ষেত্রে এনসিপি জামাতের সাথে একটা জোট করার সারা দেশব্যাপী একটা আলোচনা চলছে, ইতিমধ্যে এনসিপি থেকে বেশ কয়েকজন নেত্রী বের হয়ে গেছে। আপনারা এনসিপি নিয়ে কিছু ভাবছেন কি?
আচ্ছা, জামাতের সাথে এনসিপি জোট করবে, জামাত আসবে কি আসবে, কিন্তু দেখেন আমাদের প্রশ্নগুলি, আমাদের বক্তব্যগুলি কেমন যেন এদিক ওদিকে চলে যাচ্ছে। জামাত তো একটার সাথে আছে, অ্যালায়েন্সের সাথে আছে, সেখানে এনসিপি শুধু জামাতের সাথে কেন জোট করতে যাবে? সে আট দলের সাথে আসবে কি আসবে না, সেটা এলডিপি যারা আসে তারাও আট দলের সাথে আসবে কি আসবে না। কাজে এই প্রশ্নগুলি আমরা এমনভাবে না করি যেন আমাদের বিঘ্নতা ঘটে, আমাদের কাজের, আমাদের জোটের যেন বিঘ্নতা না ঘটে। আমি এটা বলবো, যদি এনসিপি আমাদের শর্ত সারা মেনে আসতে চায়, welcome, আসতে পারে, সমস্যা নেই।
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রভাব বা আপনাদের কোনো ফলাফল
না দেশে তিনি কি আগে দেশে ছিলেন, নেতৃত্ব প্রদান করেন নাই? সে আবার নতুন কি? হয়তো বা এতদিন পর্যন্ত তার সংগঠনকে গুছাতে পারেন না, হয়তো বা তার সংগঠনকে কিছু গুছাতে পারেন, শৃঙ্খলাবদ্ধ করতে পারেন যে এটা একেবারে বিশৃঙ্খল হয়ে গেছিল, সে অন্য জোটের উপরে, অন্য আন্দোলনের উপরে, অন্য রাজনীতির উপরে প্রভাব পড়বে কেন? হয়তো বা তার সংগঠন কিছুটা হয়তো মিনিমাস হতে পারে, কিছুটা হলো যা ভেঙে চুরে গেছে সেটাকে সংগ্রহ করতে পারে। এটা আমি মনে করি যে আরো ভালো, উচ্ছৃঙ্খল দলের মধ্যে কেউ থাকলে তাকে সুশৃঙ্খল করবে, এটা আমরা ভালো মনে করি। আমরা মনে করি যারা আমরা নির্বাচনে অংশগ্রহণ করব কেউ যেন উচ্ছৃঙ্খল না হোক, প্রত্যেকে প্রত্যেকের সমর্মিতার সাথে, মহব্বত ভালোবাসার সাথে নির্বাচন করি, অবস্থানের সাথে, এটা আমরা চাই।
জামায়াত ইসলাম বলেছিলেন যে এই আসনে অনেক আগে থেকেই নির্বাচন করে এবং তারা অনেক ভোট পায়। সেক্ষেত্রে আপনি বলেছেন যে এই আসনটা আপনাকে দেওয়া উচিত। আপনাকে কেন দেওয়া উচিত, জামায়াত ইসলামকে কেন, সেক্ষেত্রে আপনি কেন এগিয়ে থাকবেন আপনার?
আমি তো বলছি এই প্রশ্নটাই ভিত্তিহীন, এটা উদ্ধত্তপূর্ণ প্রশ্ন, এটা হলো জোটকে ভেঙে দেওয়ার মতো একটা প্রশ্ন।
এটা হলো উদ্ধত্তপূর্ণ প্রশ্ন, এটা অমূলক ভিত্তিহীন একটা প্রশ্ন। এখানে আমরা নির্বাচন করছি, আমি বিগত জামাত এখানে নির্বাচন করছে কবে জানি না, একানব্বইতে না জানি কত সনে নির্বাচন বা ছিয়ানব্বইতে করতে পারে। এরপরে জামাত নির্বাচন করছে, আমাকে বলেন কি নির্বাচন করছে, কবে নির্বাচন করছে? একানব্বইতে বা ছিয়ানব্বইতে? ছিয়ানব্বইতে করছে কিনা? না, ছিয়ানব্বইতে জোরপূর্বক নির্বাচন, একানব্বই এক ছিয়ানব্বই করছে। এরপর নির্বাচন করছে, তখন ভোট পাইছে কত? মানে পাঁচ চার হাজার কত জানি না, পাঁচ হাজার সাড়ে চার হাজার মনে ভোট পেয়েছে। এই তো তাদের ভোট। এরপরে ধরে নেন তারা বেশ বেশ, আমাদের প্রত্যেকটা ইউনিয়নে আমরা দেখেন তো কত, প্রত্যেক ইউনিয়ন আমার সেকেন্ড মেয়র নির্বাচনে ভোট দেয় নাই। তারপর আপনারা সবাই বলছেন হুজুরি নির্বাচিত হইতো, সবাই বলছেন এটা। এমনকি আওয়ামী লীগের যে সভাপতি পরবর্তীতে সে কি বলছে, জাহাঙ্গীর সাহেব, যে আসলে হুজুরের নির্বাচিত হইতো তোমরা টাকা এনেছো, এবার আর পারবা না। এটা তো সেই বলেছেন। আরে ভাই কথা না বলি পাশে বৈশা। এটা হলো দেখা যায় যে আমাদের নির্বাচন। এরপর আমি নির্বাচন করছি, তা আমাদের ভোট কত ছিল, মেয়র নির্বাচন পার্সেন্টেজ কত ছিল? আমি নির্বাচন এককভাবে করছি, আমরা তো কোনো জোটে।